জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ছাত্রদের মতিগতি নিয়ে সন্দিহান বিএনপি। এদিকে জ্বলন্ত ফানুস পরে মিরপুর ও ধানমন্ডিতে আগুন। আরও জানাবো পতিত আওয়ামী লীগের কৌশলে অন্তর্ঘাতের ছায়া। এদিকে Bangladesh এর বিরুদ্ধে একযোগে কাজ করছে গুগল ও ভারতীয় মিডিয়া। সব শেষে জানিয়ে দিব ছাত্র শিবিরের নতুন কমিটি। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ছাত্রদের মতিগতি নিয়ে সন্দিহান বিএনপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে বিএনপির সন্দেহ সংশয় আরও বেড়েছে। রাজনৈতিক দলগুলোকে আমলে না নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে ছাত্ররা মূলত নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিল বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারকরা। বৈষম্য বিরোধী ছাত্রদের দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক না থাকায় পেছন থেকে কারা তাদের ইন্ধন যোগাচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপির ধারণা, বিভিন্ন কর্মসূচি ও দাবির মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মূলত রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয় নিয়ে আলোচনা হয়। গতকাল মঙ্গলবার শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্ররা। এ কর্মসূচি ঘিরে দেশে রাজনৈতিক পরিমণ্ডলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। এমন প্রেক্ষাপটে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ওই বৈঠক অনুষ্ঠিত হয়। দুই ঘণ্টাব্যাপী ওই বৈঠকের প্রধান এজেন্ডাই ছিল ছাত্রদের ঘোষণাপত্র। এর ঘণ্টা দুই পর নিজেদের মধ্যে দফায় দফায় আলোচনা শেষে ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ থেকে পিছিয়ে আসার কথা জানান বৈষম্য বিরোধীরা। অবশ্য এর আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে জরুরি ব্রিফিংয়ে জানানো হয়, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের তরফ থেকে এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে। সরকারের এ উদ্যোগের মধ্য দিয়ে দেশ সম্ভাব্য একটি নৈরাজ্যকর পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছে বলে স্থায়ী কমিটির বৈঠকে অভিমত জানান বিএনপির নেতারা। সূত্র জানায়, এ বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সার্বিক পরিস্থিতি নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরবেন। তাদের অভিমত, দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা হিসেবে এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রপতিকে অপসারণের দাবি তোলে। সেই দাবি পূরণ হলে দেশে সাংবিধানিক ও রাজনৈতিক সংকট সৃষ্টির আশঙ্কা ছিল। বিএনপির কঠোর অবস্থানের কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়নি, কিন্তু সেই উদ্যোগের ধারাবাহিকতায় বাহাত্তরের সংবিধান পরিবর্তনের দাবিতে বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছিল।
জ্বলন্ত ফানুস পরে মিরপুর ও ধানমন্ডিতে আগুন। নতুন বছর উদযাপনের রাতে রাজধানীর মিরপুর এগারো নম্বর ও ধানমন্ডি এলাকায় আগুনের ঘটনা ঘটছে। এর মধ্যে ধানমন্ডিতে ফায়ার সার্ভিসের কর্মীরা যাওয়ার আগেই আগুন নিভে যায়। তবে মিরপুর এলাকায় লাগা আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। স্থানীয়দের দাবি, জ্বলন্ত ফানুস পরে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মঙ্গলবার দিনগত রাত আড়াইটার দিকে এসব তথ্য নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাফি আল ফারুক। তিনি জানান, রাত বারোটা সাঁইত্রিশ মিনিটে মিরপুর এগারো নম্বর এলাকায় এক ডাস্টবিনের ময়লায় আগুন লাগার খবর আসে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে ধোঁয়া দেখতে পায়। পানি ঢেলে ধোঁয়া বন্ধ করা হয়। জ্বলন্ত ফানুস থেকে আগুনের ঘটনা ঘটে বলে স্থানীয়রা জানিয়েছে। রাফিয়াল ফারুক আরও জানান, এদিকে রাত বারোটা তেপান্ন মিনিটে ধানমন্ডিতে অবস্থিত ল্যাব এইট হাসপাতালের পার্শ্ববর্তী স্বপ্ন সুপার শপের পরিত্যক্ত মালামালে জ্বলন্ত ফানুস পরে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। অবশ্য ফায়ার সার্ভিসের ইউনিট যাওয়ার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলেন। এখানে জ্বলন্ত ফানুস পরে আগুন লেগেছে বলে জানায় স্থানীয়রা। পতিত আওয়ামী লীগের কৌশলে অন্তর্ঘাতের ছায়া। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে পাঁচ অগাস্ট পতন হয় টানা ষোলো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে প্রতিবেশী দেশে ভারতে পালিয়ে নিরাপদে আশ্রয় নেন দোর্দণ্ড প্রতাপশালী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ খবর ছড়িয়ে পড়লে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগ সরকারের সব মন্ত্রী এমপিও আত্মগোপনে চলে যান। আওয়ামী লীগ এবং তার সরকারের টপ টু বটম সবাই পালিয়ে গেলেও হাল ছাড়েনি তিনি। রাজনীতিতে পুনর্বাসন হওয়া ও অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য অন্তর্ঘাতের নানা কৌশল বেছে নিয়েছে দলটির ঘাপটি মেরে থাকা সুবিধাভোগীরা। নেতারা কেউ প্রকাশ্যে রাজনীতির মাঠে না এলেও নীল নকশা বাস্তবায়নে আওয়ামী লীগের ছায়া হয়ে কাজ করছেন তাদের দোসর সরকারি বেসরকারি পদস্থ বিভিন্ন কর্মকর্তা ও দেশের অভ্যন্তরে লুকিয়ে থাকা সহযোগী ভ্রাতপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ। গেল বুধবার দিবাগত মধ্যরাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে ভয়াবহ আগুন লাগে। অগ্নিকাণ্ডে ওই ভবনের ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত সবকিছু পুড়িয়ে আঙ্গার হয়ে যায়। সচিবালয়ের মতো সুরক্ষিত জায়গায় আগুন লাগার ঘটনা নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সন্দেহের তীর এখন আওয়ামী লীগের আমলের সুবিধাভোগী আমলাদের দিকে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মন্ত্রী এমপিরা পলায়ন করলেও সচিবালয়ে এখনও বহাল তবিয়তে রয়েছেন আওয়ামী লীগের দোসর এই আমলারা। অন্তর্বর্তী সরকার হাতে গোনা দু চারজন আমলাকে বাধ্যতামূলক অবসরে পাঠালেও বেশিরভাগই স্বপদে দায়িত্ব পালন করছেন। আবার কারো কারো দপ্তর বদল হলেও অন্তর্বর্তী সরকারের সাথে ওই আমলারা মিলেমিশে একাকার হয়ে কাজ করছেন এবং ভেতরে ভেতরে সেই আগের প্রভাবই খাটাচ্ছেন তারা। বলা হয়, আওয়ামী লীগের দোসর আমলাদের হাতে শুধু সচিবালয় নয়, পুরো রাষ্ট্রেরই নিরাপত্তার গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে।
তাদের উপর ভর করে আওয়ামী লীগ যেন অন্তর্ঘাতের কৌশলে এগোচ্ছে। Bangladesh এর বিরুদ্ধে একযোগে কাজ করছে গুগল ও ভারতীয় মিডিয়া। Bangladesh এর বিরুদ্ধে একযোগে কাজ করছে গুগল ও ভারতীয় মিডিয়া বলে উঠে এসেছে নেত্র নিউজের সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে। এ প্রতিবেদনে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার ঘিরে দুটি সম্পূর্ণ ভিন্ন গল্প সামনে এসেছে। এক পক্ষ দাবি করছে হিন্দু সন্ন্যাসী চিন্ময়কে চুপ করিয়ে দেওয়া হয়েছে, কারণ তিনি Bangladesh এর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের দুর্দশার কথা বলেছিলেন। অধ্যাপক বলছে, তিনি একটি বিভাজন সৃষ্টিকারী প্রচারণার নেতৃত্ব দিয়েছেন, যা রাজনৈতিক অস্থিরতার মধ্যে সরকারের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, বছরের পর বছর ধরে Bangladesh এর হিন্দু সংখ্যালঘু সম্প্রদায় আওয়ামী লীগের কৌশলের কেন্দ্রে ছিল। শেখ হাসিনার নেতৃত্বে দলটি তাদের ধর্মনিরপেক্ষতার প্রতিশ্রুতি এবং ভারতপন্থী অবস্থানের বৈধতা প্রমাণে সংখ্যালঘুদের ব্যবহার করেছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় নিজেই সহিংস প্রতিশোধের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। মন্দিরগুলো ভাঙচুর হয়েছে, প্রতিমা অপবিত্র করা হয়েছে। এই উত্তেজনা সবচেয়ে প্রবলভাবে প্রকাশ পায় চট্টগ্রামে, যেখানে চিন্ময়ের সমর্থকরা আদালতের বাইরে পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এতে একজন মুসলিম আইনজীবী নিহত হন এবং পুরো দেশে বিক্ষোভের সঞ্চার হয়। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতে চিন্ময়ের গ্রেপ্তারের খবর নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। হিন্দু উগ্র জাতীয়তাবাদীরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়, যা এক পর্যায়ে বাংলাদেশি কনস্যুলেট আক্রমণের ঘটনায় রূপ নেয়। অনেক তথ্য যাচাইকারী দেখিয়েছে, এই উত্তেজনার পেছনে রয়েছে ভারতের বৃহৎ হিন্দু জাতীয়তাবাদী সামাজিক যোগাযোগ মাধ্যমের নেটওয়ার্ক। সমালোচকরা আরও বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল এই ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। ছাত্র শিবিরের নতুন কমিটি ঘোষণা। দুই হাজার পঁচিশ সেশনের জন্য Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন ও সেক্রেটারি জেনারেল মনোনয়ন সম্পন্ন হয়েছে। সারা দেশের সদস্যদের অনলাইন ভোটে কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জাহিদুল ইসলাম। সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর তিনটায় ছাত্র শিবিরের সহকারী নির্বাচন কমিশনার ও সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিনের সঞ্চালনায় এবং প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের সমাপনী সেশনে নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করেন। নাম ঘোষণার পর নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতিকে শপথ বাক্য পাঠ করান ছাত্র শিবিরের প্রধান নির্বাচন কমিশনার। গত উনত্রিশ ডিসেম্বর সন্ধ্যা সাতটা থেকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত আটটা পর্যন্ত সারা দেশে অনলাইনের মাধ্যমে একযোগে কেন্দ্রীয় সভাপতি নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ছাত্র শিবিরের সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সভাপতি দুই হাজার চব্বিশ সেশনের জন্য কার্যকরী পরিষদের সঙ্গে পরামর্শ করে নুরুল ইসলামকে সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনয়ন দেন। নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি এর পূর্বে যথাক্রমে সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্যিক সম্পাদক, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক, নারায়ণগঞ্জ মহানগর সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এইচ আর এম বিভাগে এম বি এ অধ্যয়ন করছেন।